আসসালামু আলাইকুম, Tativai অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমি ইব্রাহিম খলিল আপনাদেরকে welcome করছি। আজকে আমরা টাঙ্গাইলের সেমি মসলিন জামদানি থ্রি পিস দেখবো। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুরমা কালারের ভেতরে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। জামদানির ভেতরে টাঙ্গাইলের যে জামদানিগুলো হয় তার মধ্যে সবথেকে প্রিমিয়াম হচ্ছে সেমি মসলিন জামদানিটা। এইটার ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, যারা অলরেডি ইউজ করছেন তারা তো জানেন। আর এগুলা কিন্তু ইনার দিয়ে পড়তে হয়, সরাসরি ইউজ করতে পারবেন না। আর এগুলা ধোয়া যাবে কিনা বলি, কমন একটা প্রশ্ন থাকে যারা নতুন নিতেছে, ভাই এগুলা কি ওয়াশ করা যাবে কিনা? এগুলা যে কোনো ধরনের ওয়াশ করতে পারবেন আপনি বাসায়। আমার হাতে অনেকগুলা কালার আছে, আজকে অনেকগুলা কালার আপনাদেরকে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। যারা আমাদের কারখানায় এসে নিতে চান অবশ্যই আমরা আমাদের কারখানা আপনাদেরকে welcome করব। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়া। আমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু আমাদের পেজে মেনশন করা আছে। তাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে, আমাদের অফিসে এসে প্রোডাক্ট দেখেও নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সুরমা কালারটা, একটু ক্লোজলি দেখাই। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নার কাজটা, খুবই সুন্দর একটা কালার। ওড়নাটা আমি দেখাইলাম, এবার জামাটা একটু খুলে দেখাই। জামাটা একটু আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওড়নাটা তো দেখাইলাম। এইটা হচ্ছে জামা, জামার প্যানেলে কাজ করা থাকবে, সামনে পেছনে দুই দিকে কাজ করা থাকবে। এইটা হচ্ছে জামাটা, একটু প্যানেল একটু দূর থেকে যদি দেখাই বুঝতে পারবেন, প্যানেল সহ দেখা যাবে। এই হচ্ছে গলার কাজ, দেখতে পাচ্ছেন গলার কাজ। এটা হচ্ছে প্যানেল, নিচে যে প্যানেল থাকবে, নিচের যে প্যানেল হচ্ছে এটা। সামনে পেছনে দুই দিকেই কাজ করা। হাতার কাজটা একটু দেখাই, এগুলা কিন্তু হাতাতেও কাজ করা থাকবে। হাতা হচ্ছে, এই হচ্ছে হাতা, একটু ক্লোজলি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে হাতার কাজ। এটা ছিল সুরমা কালার, অনেকে পেঁয়াজ কালারও বলে, খুবই সুন্দর একটা কালার। আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের কাছে। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে। যারা টিকটক থেকে দেখবেন তারা কিন্তু আমাদের বায়োতে চেক করতে হবে আমাদের WhatsApp নাম্বার পাওয়ার জন্য। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্লু কালার। এই হচ্ছে ব্লু কালারের জামা, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু খুলে দেখাই, দেন হচ্ছে আমরা জামার দিকে যাব। এগুলোর সাইজ হচ্ছে, এই ওড়নাটা হচ্ছে 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ। ওড়নাটা একটু দেখাই, খুলে দেখাই ওড়নাটা, বুঝতে পারবেন তাহলে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, সেমি মসলিন জামদানি, টাঙ্গাইলের সেমি মসলিন জামদানি থ্রি পিস। ওড়নাটা তো দেখাইলাম, সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভরাট কাজ করা, 2.5 গজ পুরাটাই হচ্ছে কাজ করা থাকবে, ভরাট কাজ করা থাকবে। এটার জামাটা যদি একটু দেখাই, এই হচ্ছে জামা। এটা কিন্তু থ্রি পিস, এগুলোর প্যান্ট আমি দেখাচ্ছি না, প্যান্ট সলিড, সো প্যান্ট দেখানোর প্রয়োজন পড়ে না, তাই প্যান্টটা দেখাচ্ছি না সময় ক্ষেপণ করার জন্য। এই হচ্ছে গলার কাজটা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে প্যানেল, সামনে পেছনে দুই দিকেই কাজ করা। আপনারা আমাদের ভিডিওতে যেরকম দেখতেছেন, যদি সেম টু সেম হাতে পাওয়ার পর না হয় নিঃসন্দেহে আপনি ফেরত দিয়ে দিবেন। 100% সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। আর কালার গ্যারান্টি, এগুলা ধুইলে কালার রং জ্বলবে না, রং উঠবে না। আর অনেকে মনে করে যে এই জরিগুলা চুলকাবে কিনা, খোঁচা লাগবে কিনা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম জরি ইউজ করছি আমরা, খুবই সফট জরি ইউজ করছি। তো এই জরিটা কিন্তু আপনাদের চুলকাবে না, যাদের অ্যালার্জি সমস্যা আছে তারাও কিন্তু এটা পরতে পারবেন। হ্যাঁ, তো এটার নিচের প্যানেলটা একটু দেখাই। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচে প্যানেল দেওয়া আছে। গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে হচ্ছে 48 ইঞ্চি। তো আপনি যত লম্বাই হন না কেন, এটা কিন্তু ছোট হবে না। আপনি লম্বা হাতা, ছোট হাতা, যে কোনো হাতা বানাইতে পারবেন, কাপড় কম পড়বে না। ঠিক আছে? এটা গলার কাজটা দেখাইলাম। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কফি কালার। কফি কালারটা একটু দেখাই। এই হচ্ছে কফি কালার। কফি কালার যারা নিতে চান ইনবক্স করবেন, ইনবক্সে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। শুধু প্রাইস জানতে চাইলে কিন্তু হবে না, কারণ আমাদের অনেক প্রোডাক্ট, অনেক ডিজাইনের প্রোডাক্ট। তো আপনি যদি প্রাইস জানতে চান তাহলে আমরা বুঝতে পারবো না যে কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। এই হচ্ছে গলার কাজ, এই হচ্ছে বডি, সম্পূর্ণ বডিটা দেখাচ্ছি। টাঙ্গাইলের সেমি মসলিন jamdani three piece এবং অরিজিনাল যে সেমি মসলিন এটা হচ্ছে সেটা। আমরা কিন্তু নিজস্ব কারখানায় নিজেরা এগুলা উৎপাদন করে থাকি, আমাদের নিজস্ব কারখানায়। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে গলার কাজটা, সামনে পেছনে দুই দিকেই কাজ করা আছে। ভিডিও করে দেওয়ার আর উদ্দেশ্য হচ্ছে, ভিডিও করলে আসলে যারা নিবে তারা বুঝতে পারে যে কালার কীরকম হবে, ডিজাইন কীরকম হবে। ছবিতে অনেকে বুঝতে পারে না, বা ছবি দেখে অনেকে বিশ্বাস করতে পারে না যে আসলে ডিজাইনটা কীরকম বা কালারটা কীরকম, আসলে এরকম হবে কিনা। তাই হচ্ছে আমরা চেষ্টা করি ভিডিও করে দেওয়ার জন্য, যত দ্রুত সম্ভব ভিডিওগুলো করে দিচ্ছি। এই হচ্ছে কফি কালারের যে ওড়নাটা, এই হচ্ছে কফি কালারের ওড়না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। আমি একটু ক্লোজলি যদি দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। তাহলে আমাদের কাছ থেকে এটা অর্ডার করে নিতে পারেন আজকেই। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। এই হচ্ছে কফি কালারটা। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে লাক্স কালার, লাক্স গোলাপ। লাক্স গোলাপের সাথে ম্যাচিং করা প্যান্ট, প্যান্টের কাপড়টা নিচে রাখছি। এই হচ্ছে জামাটা, ওড়নাটা আগে দেখাই, তারপরে হচ্ছে জামাটা দেখাই, দুইটা একসাথে দেখাইলে ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আমাদের লাক্স গোলাপের ওড়না, খুবই সুন্দর লাক্স গোলাপের ওড়না। আর এই হচ্ছে জামা এটার সাথে, ঠিক আছে? এই হচ্ছে জামা, এই হচ্ছে ওড়না। একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন। এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে আমাদের ওড়নার কাজ, ঠিক আছে? সম্পূর্ণ ভরাট কাজ করা। পুরা ওড়নাটা হচ্ছে 2.5 গজ, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। আর এইটা একটু দেখাই, গলা থেকে নিচে প্যানেল পর্যন্ত 48 ইঞ্চি। তো যে কোনো সাইজের জন্য পারফেক্ট, কাপড় কিন্তু কোনোভাবে কম পড়বে না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার।
লাক্স লাক্স গোলাপের সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, সে সাথে হচ্ছে yellow colour and green colour round দিয়ে এটার কাজগুলা করা। সম্পূর্ণ গলা কিন্তু হাতে কাজ করা ম্যানুয়ালি, কাঠের যে হাতের তাঁত, সেই তাঁতের কিন্তু প্রোডাক্ট এটা, এটা কিন্তু মেশিনের প্রোডাক্ট না, ঠিক আছে? সো এটার প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান খুবই ভালো। আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে ফেসবুকে ইনবক্স করতে পারেন, WhatsApp করতে পারেন। সেই সাথে হচ্ছে আমাদের যতগুলো সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে, আপডেটেড প্রোডাক্ট দেখতে হলে আমাদের সোশ্যাল মিডিয়াতে আপনারা কানেক্টেড থাকবেন আমাদের সাথে। এরপর দেখাচ্ছি ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, আমাদের ফেসবুকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে golden, yellow and red colour কম্বিনেশনে দেখতে পাচ্ছেন ওড়নাটা সুপার গর্জিয়াস একটা ওড়না, এটা সুপার গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এটার সাথে এটার জামাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামার কাজটা, এটা হচ্ছে গলার কাজ, একটু দেখাই। এই হচ্ছে আমাদের ওড়না আর এই হচ্ছে গলা। জামদানি, টাঙ্গাইলের অরিজিনাল সেমি মসলিন jamdani three piece হচ্ছে এগুলা। এটা হচ্ছে গলার কাজটা একটু আমি খুলে দেখাই, বুঝতে পারবেন, দুইটা একসাথে দেখাইলে ভালো লাগবে। এই হচ্ছে গলার কাজটা, এই হচ্ছে নিচের প্যানেল, প্যানেলটা তো দেখতে পাচ্ছেন, হাতাতেও কাজ করা থাকবে। এগুলা কিন্তু যে কোনো ধরনের হ্যান্ড ওয়াশ পসিবল। টাঙ্গাইলের সেমি মসলিন jamdani three piece, ঠিক আছে? সামনে পেছনে, এটা হচ্ছে পেছনের কাজ, পেছনে বুটি করা থাকবে, সামনে গলা, এত সুন্দর একটা গলা, হাতে কাজ করা গলা, কাঠের তাঁতের তৈরি এই থ্রি পিসগুলা। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের বায়োটা ফলো করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের উপরে যে ডিসক্রিপশন দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে আমরা যে কালারটা দেখব সেটা হচ্ছে এই গোলাপি কালার। গোলাপি কালারের সাথে হচ্ছে খুবই সুন্দর গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। ওনাটা একটু দেখাই, তারপর হচ্ছে আমরা জামাটাতে চলে যাব। এই হচ্ছে জামার কাজ। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি, আমরা কিন্তু কিনে বিক্রি করি না, ঠিক আছে? তো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রোডাক্ট পছন্দ না হলে ফেরত দিবেন, কোনো সমস্যা নেই। আর ভিডিওতে যেরকম দেখতেছেন যদি সেরকম প্রোডাক্ট না হয় অবশ্যই আপনি ফেরত দেবেন, ঠিক আছে? আমরা একদম কনফিডেন্টলি কথাগুলো বলতেছি। আড়াই গজ ওড়না, পুরাটা এরকম ভরাট কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ওড়না। এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে গলার কাজ। দেন এটা হচ্ছে নিচের প্যানেলটা একটু যদি দেখাই, এই যে নিচের প্যানেলটা উঁচু করে দেখাই, নিচে দেখেন প্যানেল, নিচে প্যানেল সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে নিচের প্যানেলটা, এটা হাতাতেও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখাই যে হাতাটা, এই হচ্ছে হাতা, গোলাপি কালার।
আপনাদের যার যে কালারটা ভালো লাগবে ওই কালারটা হচ্ছে আমাদেরকে ইনবক্স করবেন। এই হচ্ছে গলার কাজটা, সুন্দর করে দেখাই। এই হচ্ছে ক্লোজলি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গলার কাজ, দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর। এই হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর, সুপার গর্জিয়াস একটা ওড়না এটা। তো এরপরে যে কালারটা দেখব সেটা হচ্ছে পেঁয়াজ কালার, মিষ্টি কালার। মিষ্টি কালারটাও খুবই সুন্দর কালার। অনেকগুলা কালার আমাদের কাছে আছে, আপনারা যারা নিতে চান স্টক আউট হওয়ার আগেই আমাদেরকে মেসেজ করবেন। এই হচ্ছে প্রোডাক্ট, খুবই সুন্দর। এটা একটু দেখাই, খুবই সুন্দর একটা কালার, এটা দেখছেন, খুবই সুন্দর কালার। এই কালারটা একটু আমি আপনাদেরকে দেখাই। এটা ওড়নাটা কিন্তু একটু চেঞ্জ, ওড়নার প্যাটার্নটা, তারপরে দেখা দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, দেখতে পাচ্ছেন। একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে ওড়নাটা, একটু ক্লোজ যদি দেখেন তাহলে বুঝতে পারবেন পুরাটা জামদানি ভরাট কাজ করা, গোল্ডেন জরি সুতা, সেই সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে কাজ করা। এই হচ্ছে গলার কাজটা, একটু খুলে দেখাই গলাটা কেমন লাগে। আমাদের প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, আমরা এগুলা কিনে বিক্রি করি না, আমাদের কারখানায় এগুলো তৈরি হয়। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু টাঙ্গাইলের সেমি মসলিন jamdani three piece, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% অরিজিনাল। অরিজিনাল সেমি মসলিন যদি নিতে চান তাহলে Tativai হচ্ছে অথেন্টিক সোর্স, আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম আমরা 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। প্রোডাক্ট যদি পছন্দ না হয়, হাতে পাওয়ার পর যদি মনে হয় যে আমরা যেরকম বলতেছি ওইরকম না, তাহলে কিন্তু নিঃসন্দেহে প্রোডাক্টটা ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা। এই ওড়নাটা একটু ক্লোজলি দেখায় আরেকবার, খুবই সুন্দর কালার। এটা একটু রেখে নিই, তারপরেরটা আমি দেখাচ্ছি। তারপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। ব্ল্যাক কালারের সাথে সিলভার জরি সুতা, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার জামাটা। গলাটা একটু দেখাই, কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে গলা, এই হচ্ছে নিচের প্যানেল, এই হচ্ছে নিচের প্যানেলটা খুবই সুন্দর সফট এবং মসৃণ একটা ফ্যাব্রিক্স, এবং কাজগুলাও খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এগুলা কাজের মধ্যে কিন্তু কোনো ফাঁকিবাজির কোনো সুযোগ নাই। আমরা যে প্রোডাক্টগুলা নেই তাঁতিদেরকে আমরা যে রাখি, খুবই কেয়ারফুলি তাদেরকে আমরা কাজ করাই, এখানে ভুলের কোনো সুযোগ নাই। এ হচ্ছে গলার কাজটা। আমি একটু ওড়নাটা দেখাই, দুইটা একসাথে দেখাই তাহলে ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা, সিলভার জরি সুতা দিয়ে সুন্দর কাজ করা, সিলভার জরি সুতা, সেই সাথে স্কাই ব্লু আর হচ্ছে রেড কালার, হোয়াইট কালার কম্বিনেশনে কাজ করা। একটু ক্লোজ দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটা ওড়না এটা। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, ব্ল্যাক সিলভার, তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে বেস্ট। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু রিলসে দেওয়া আছে, শর্টসে দেওয়া আছে। আপনারা চাইলে স্পেসিফিক্যালি কোনো একটা ডিজাইন যদি আলাদা করে দেখতে চান তাহলে কিন্তু আমাদের রিলস ফলো করতে হবে অথবা শর্টস দেখতে হবে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আপনারা যে যে কালারটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে, ঠিক আছে? অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে চান, ভালো প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের কাছে আসতেই হবে। এই হচ্ছে প্রোডাক্ট। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে sky blue colour. Sky blue কালারটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। স্কাই ব্লু কালার ওড়নাটা আগে একটু দেখাই। এটা হচ্ছে sky blue colour. Sky blue কালারটা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে sky blue colour. Sky blue colour ওড়নাটা সাইজ যদি বলি, এটা হচ্ছে 2.5 গজ ওড়না, ঠিক আছে? এই হচ্ছে জামাটা। আমরা কিন্তু এটার সাথে প্যান্ট পিস দিচ্ছি, কিন্তু প্যান্ট পিসটা যেহেতু সলিড সে কারণে আলাদা করে দেখানোর প্রয়োজন মনে করতেছি না। এই হচ্ছে আমাদের স্কাই ব্লু কালার, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে আমাদের জামাটা। জামাটার এই হচ্ছে প্যানেল। আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে প্যানেল, এই হচ্ছে গলা, হাতাতে কাজ করা থাকবে। হাতাতে একটু দেখাই, প্রত্যেকটাতে দেখাইতে আসলে ভালো লাগে না, আপনারা একটু দেখে নেন। প্রত্যেকটা হাতাতে কিন্তু কাজ করা থাকবে এরকম। হাতা লম্বা হাতা বানাইতে পারবেন, কাপড় কম পড়বে না, যে কোনো সাইজের জন্য পারফেক্ট। আপনি যত লম্বা হন না কেন, যত স্বাস্থ্য ভালো হোক না কেন, এটা কিন্তু কাপড় কোনোভাবেই কম পড়বে না, ঠিক আছে? এই হচ্ছে গলার কাজটা। তারপর যেটা দেখাবো সেটা একটু দেখাই। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আমাদেরকে WhatsApp এ ইনবক্স করতে পারেন, ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, অথবা আমাদেরকে কল করতে পারেন। আমাদের ফুল অ্যাড্রেস, আমাদের সকল ডিটেলস কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। আমাদের ডিসক্রিপশন যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে দেখতে পারবেন। যারা টিকটক থেকে দেখবেন তারা কিন্তু আমাদের বায়ো ফলো করতে পারেন। এই হচ্ছে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। ওড়নাটা আগে একটু দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে আমাদের ওড়না, এই হচ্ছে ওড়না। ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স। একেবারে অরিজিনাল টাঙ্গাইলের যে সেমি মসলিন জামদানি থ্রি পিস আছে, এগুলা হচ্ছে সেগুলা। টাঙ্গাইলের একদম original semi muslin jamdani three piece, 100% authentic, 100% original টাঙ্গাইলের jamdani three piece. এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানা ভিজিট করে আমাদের কাছে সরাসরি প্রোডাক্ট দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে। আপনারা অবশ্যই টাঙ্গাইল আসতে হবে। আমাদের কারখানার অ্যাড্রেস আমাদের সকল ইনফরমেশন কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। চাইলে আমাদের পেজ ভিজিট করে আমাদের ইনফরমেশন নিয়ে আমাদেরকে কল করে আমাদের কারখানায় এসে আপনারা দেখে যেতে পারেন। আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। টাঙ্গাইল করটিয়া হাটে যারা আসছেন তারা খুব সহজে আমাদের কারখানায় আসতে পারবেন। করটিয়া হাট থেকে আমাদের কারখানায় আসতে 5 মিনিটের মতো সময় লাগে, 5 থেকে 10 মিনিটের বেশি সময় লাগবে না। একদম করটিয়া হাট বাইপাস থেকে আমাদের কারখানায় আসতে পারবেন। ঢাকা থেকে যারা আসবেন তারা কিন্তু করটিয়া হাট বাইপাস যদি নামেন আমাদেরকে কল করলে আমরা লোক পাঠাবো, অথবা লোকেশন বলে দিলে আপনি আমাদের সহজে আমাদের কারখানায় আসতে পারবেন। এ হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের মধ্যে গোল্ড, ইয়েলো অ্যান্ড হচ্ছে সিলভার জরি সুতা দিয়ে কাজ করা। খুবই সুন্দর কম্বিনেশনে একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স এটা। টাঙ্গাইলের জামদানি থ্রি পিসের মধ্যে এর থেকে বেস্ট কোয়ালিটি আর হয় না, এটা সর্বোচ্চ কোয়ালিটি আমরা এনশিওর করার চেষ্টা করি। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে sea green colour. Sea green কালারের মধ্যে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, সেই সাথে হচ্ছে রানী গোলাপ অ্যান্ড হচ্ছে ইয়েলো কালারের রাউন্ড দিয়ে হচ্ছে বুটি করা থাকবে। এটার সাথে সম্পূর্ণ ভরাট কাজ করা। ওনাটা একটু দেখাই, খুবই সুন্দর, খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস এটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি একটু ক্লোজ আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটার বুননের কোয়ালিটি কত ভালো। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই গলার কাজটা। গলার কাজটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটার সাথে একদম মিল করে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। এটা একটু খুলে দেখাই আমি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকে হয়তো ধৈর্য ধরে থাকতে পারবে না। এগুলো কিন্তু পার্টিকুলারলি সবগুলো আলাদা আলাদা কালার আমাদের পেজে দেওয়া, ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা রিলস এবং শর্টসে যদি আপনারা খেয়াল করেন তাহলে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের sea green colour jamdani three piece, টাঙ্গাইলের অরিজিনাল সেমি মসলিন jamdani three piece যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে গলার কাজটা, এই হচ্ছে প্যানেল, এই হচ্ছে প্যানেল, এ হচ্ছে সামনে পেছনে দুই দিকেই কাজ করা। সামনে পেছনে দুই দিকে এরকম প্রত্যেকটাতেই বুটি করা থাকবে। আপনারা যেটা ভালো লাগে ওইটা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এই হচ্ছে গলার কাজটা, এই হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না। ওকে।